বাংলাদেশ নিয়ে অযাচিত বিতর্কে জড়িয়ে পড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ তার এ বিষয়ে কোনো কথা বলা উচিত নয়, তার এখতিয়ারও নয় এ বিষয়ে কথা বলার। যা বলার বলবে বিদেশ দপ্তর। বিএনপি নেতা রাহুল রিজভির মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বললেন, ওরা যদি বাংলা, বিহার, উড়িষ্যা দখল করতে আসে তাহলে কি আমরা ললিপপ চুষব? পাল্টা বিএনপি নেতা রিজভি বললেন, চট্টগ্রাম দখল করতে এলে আমরা কি আমলকি চুষব? যারা বাংলাদেশের সরকারে নেই তাদের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে লাভটা কি? সরকারিভাবে যদি কিছু বলতে হয় সে তো ভারত সরকারের বিদেশ দপ্তর বলবে, তাহলে উনি কেন বিতর্ক তৈরি করছেন? আসলে এতদিনের রাজনীতিবিদ হয়েও বারবার তিনি একই ভুল করে চলেছেন, যা অনেক ক্ষেত্রে আত্মঘাতী গোল হয়ে যাচ্ছে।
বাংলাদেশের ব্যাপারে Government of India, let Government of India to decide. এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি। যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন তারা জেনে রাখুন, ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে, ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই বোনেরা আছে, তাদেরও ক্ষতি হবে। আমরা এটা চাই না। গভর্নমেন্টের কতগুলো পলিসি আছে, যেমন এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসি, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভাগ্যে পড়ে, আমাদের নয়, ওদের জুরিসডিকশনে পড়ে। অনেকে ওপার বাংলা থেকে এপার বাংলা আসতে চাইছে, কিন্তু তারা ঢুকতে পারছে না। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন, তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার, সেই নিয়েও আমি কোনো কটু মন্তব্যে যাব না। কিন্তু যাদের টাকা আছে, পয়সা আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, তারা তো প্লেনে চলে আসছে, প্লেন তো আসছে, প্লেন তো চলছে, ট্রেন তো চলছে। কিন্তু গরিব মানুষগুলো যাদের কাছে হয়তো কিছু নেই, তারা আসতে গেলে পারছে না, তারা বাধা পাচ্ছে বিএসএফ এর কাছে। আমাদের হাতে কিন্তু বর্ডার নেই, এটা মাথায় রাখবেন। তাই আমি সবাইকে বলবো, এমন কোনো কথা যাতে আমরা না বলি, যাতে কোনো আমাদের পক্ষও নয়, এ পক্ষও নয়, ও পক্ষও নয়। আমি সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো প্ররোচনা সৃষ্টি হতে পারে। কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব। আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই।
এত নোংরা অপপ্রচার এটা পৃথিবীতে আর কেউ করেনি। তাদের একজন নেতা আবার এক পর্যায়ে বলেছে, এবার চট্টগ্রাম আমরা দাবি করব। আরে আপনাদের উদ্দেশ্য তো ভয়ঙ্কর খারাপ।
একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের উপর একটি অংশ আপনারা সেটা দাবি করবেন? আপনারা প্রথমে এই কথা বলেছেন, আপনাদের দায়িত্বশীল একজন নেতা বলেছে। তোরা আমি বলেছিলাম যে আপনারা যদি দাবি করেন তাহলে আমাদের নবাবের যে অংশ বাংলা, বিহার, উড়িষ্যা, সেটাও আমরা দাবি করব। এবং এইটাতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত নাকি গোস্বা হয়েছেন, কষ্ট পেয়েছেন। বলছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না। আপনি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা জানতাম ধর্ম নিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয়, এইটা আপনারা জানতাম। কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার।